Good morning বন্ধুরা, and welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। আজকে আমাদের এখানে প্রচুর ঠান্ডা পড়েছে, তো জাস্ট উঠে বাইরে গিয়েছি, এত কুয়াশা, কুয়াশা দেখে আবার ভিতরে চলে আসছি। এসে চাদর গা দিয়ে নিলাম, হাউস কোট পরে নিয়েছি, তারপরে পরে ঠান্ডা আর কমছে না, এত ঠান্ডা। তো এখন বাজে সকাল আটটা, আর আজকে আটটা থেকে ব্লগটা স্টার্ট করছি। তো জানি না কতটুকু কি দেখাতে পারবো, আজকে প্রচুর কাজের চাপ আছে। তো প্রথমে আমি বাইরে গিয়ে বাইরের ওয়েদারটা দেখাবো, কীরকম কুয়াশা পড়েছে। মানে এক তারিখ থেকে, হ্যাঁ ফার্স্ট জানুয়ারি থেকে শুরু হয়েছে ঠান্ডা। তার আগে ছিল বাট এতটা ছিল না, এখন প্রচুর ঠান্ডা। তো ঘুম থেকে উঠে জাস্ট বিছানাটা তুলেছি, এখনও ঝাড় দিইনি, বিছানাটা ঝাড় দেবো, ঘর ঝাড় দেবো, তারপর বাকি সমস্ত কাজ বাজ শুরু করব। তো তার আগে ভাবছি আজকে ব্লগটা এখন থেকে শুরু করা যাক। তো চলো পরে আবার কথা বলছি, এখন আমি তোমাদেরকে বাইরের ওয়েদারটা দেখাবো, কি কুয়াশা পড়েছে আমাদের এখানে। সর্দি লেগে গেছে ঠান্ডায়। চলো।
তো ঘুম থেকে উঠেছি অনেকক্ষণ আগেই, কিন্তু দরজা জানালা কিছু খোলা হয়নি। তো এখন আমি দরজাটা খুলছি, কেন কি তোমাদেরকে দেখাবো আজকে কীরকম ঠান্ডা পড়েছে আমাদের এখানে। তো এখন বাজে সাড়ে আটটা। তো হালকা হালকা রোদ্রু উঠছে, তারপরেও কিন্তু কুয়াশা রয়েছে চারোদিকে দেখা যাচ্ছে পুরো। তো আমি চলে এসেছি একদম আমাদের রাস্তায়। তো সেখানে এসে দেখাচ্ছি যে ওয়েদারটা কিন্তু বেশ ভালো লাগছে দেখতে, খুব সুন্দর লাগছে, হালকা হালকা হাওয়া দিচ্ছে, তারপর এদিকে হালকা রোদ্রু উঠছে, বাট কুয়াশা পুরো দেখা যাচ্ছে চারোদিকে। আর এদিকে দেখো সূর্য যে উঠছে কিন্তু বোঝাই যাচ্ছে, পুরোপুরি এখনো ওঠেনি, হালকা হালকা উঠছে। তো বেশ ভালো লাগছে, কিন্তু ভীষণ ঠান্ডা, ঠান্ডা মানে খুবই ঠান্ডা। এই কয়েকদিন থেকে প্রচুর ঠান্ডা পড়েছে, মানে জানুয়ারি এক তারিখ থেকে। তো আমরা থার্টি ফার্স্টে যখন পিকনিক করেছিলাম সেদিন রাত্র থেকেই পুরো ঠান্ডা পড়ছিল, মানে বুঝতে পারছিলাম যে এই কয়েকদিন পুরো ঠান্ডা পড়বে। আর ঠান্ডা পড়বে না কেন, যেহেতু জানুয়ারি মাস চলে এসছে, এতদিন কিন্তু এতটা ঠান্ডা পড়েনি, বাট এখন পুরো ঠান্ডা পড়ছে আর পড়বেই। এই এক দুটো মাস তো ঠান্ডা পড়বে জানুয়ারি, ফেব্রুয়ারি থেকে তো আবার কমে যাবে। তো বেশ ঠান্ডা পড়ছে আর প্রচুর কুয়াশা দুপুর মানে সকাল দিকে থাকে, আর সাতটা আটটা পর্যন্ত প্রচুর কুয়াশা থাকে। আবার হচ্ছে বিকেলের দিকে মানে সন্ধ্যার পর থেকে কুয়াশা পড়তে থাকে আর কি।
তো আমি এখন ঘুম থেকে উঠে বলেছি না দরজা জানালা কিছুই খুলিনি, সব কিছু মানে বন্ধ করে রেখে দিয়েছি। কেন কি দরজা জানালা খুললে ঘরটা না এতটাই ঠান্ডা হয়ে যায় আর কুয়াশাগুলো মানে সব ভেতরে ঢুকে যায়। তো সেই জন্য আমি কি করি, মানে প্রতিদিন ঘুম থেকে উঠে দরজা জানালাগুলো একদম যখন রোদ্র উঠে তারপরেই খুলি। তো এখন কিন্তু রোদ্রটা উঠে উঠেছে, মানে দেখতেই পাচ্ছ জানালা দিয়ে কিন্তু বোঝা যাচ্ছে পুরো রোদ্র উঠেছে। তো সেই জন্য আমি দরজাগুলো খুলে দিয়েছি। তো এবার বিছানার একটু ঝেড়ে নিয়েছি, বিছানার সাথে সোফাগুলো একটু ঝেড়ে নিচ্ছি, যেহেতু এগুলোতে ধুলোবালি পড়ে, তো সেই জন্য এগুলো একটু ঝেড়ে তারপর আমি ঘরগুলোকে ঝাড় দিয়ে দেবো। তো আজকে ঘুম থেকে উঠতে অনেকটাই লেট হয়ে গেছে, আর কয়েকদিন থেকে ঠান্ডা পড়েছে তো, তো সেই জন্য ঘুম থেকে উঠতে না প্রতিদিন আমার লেট হয়ে যায়। ভাবি একটু তাড়াতাড়ি উঠবো, তাড়াতাড়ি কাজগুলো সেরে ফেলবো, কিন্তু এই মানে ঘুম থেকে উঠতে উঠতে সেই অনেকটা লেটই হয়ে যায়। তো যাই হোক, তাড়াহুড়ো করে কাজগুলো করে ফেলেছি, ঘরগুলো ঝাড়ু দিয়ে দেবো। আর কিছু কাজ আছে সেগুলো করলে আমার বাসি কাজগুলো শেষ হয়ে যাবে। তারপর আছে রান্নাবান্না। তো আজকে আমি দেখাবো সকাল থেকে বিকেল পর্যন্ত আমি ঘরে কি কি করি, সমস্ত কিছু আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব ভাবছি। কিন্তু কি হয় কখনো কখনো মানে ক্যামেরার পেছনে কতগুলো কাজ করা হয় যেগুলোকে ক্যামেরাতে দেখানো হয় না। তো যতটুকু পারি আমি চেষ্টা করবো আজকে দেখানোর জন্য। তো সকাল থেকে বিকাল পর্যন্ত আমি কি করি ঘরের মধ্যে সব কিছু তোমাদের সঙ্গে দেখাবো। তো পুরো ভিডিওটা দেখো, আশা করি ভালো লাগবে। তো এখন তো আমার ঘর ঝাড়ু দেওয়া হয়ে গেছে, তারপর আরও কাজ আছে, কি করব চলো এবার দেখা যাক। তো ঘর ঝাড় দিয়ে চলে এসেছি কিছু কাপড় মেলতে। তো আগের দিন স্নানের কাপড়গুলো মেলেছিলাম কিন্তু শুকায়নি। তো এখন কি হয়, একদিনের কাপড় দুদিন লাগে শুকোতে। তার মধ্যে এই যে আমাদের মানে দরজার সামনে একটা রশি লাগিয়েছিলাম, এই জায়গাতে মানে সকালের দিকটা রোদ্র পড়ে, কিন্তু বিকালের দিকে হ্যাঁ সকাল দু তিন ঘন্টা মতো রোদ্র থাকে, পরে আর না রোদ্রটা থাকে না, যার জন্য এখানে কাপড়গুলো একদমই শুকায় না। তো আমি কি করি, আমাদের বাড়ির সামনে আর একটা একটু জায়গা আছে, সেখানে রশি লাগানো আছে, ওখানে আবার কাপড়গুলো দিয়ে আসলে সুন্দর শুকিয়ে যায়। কিন্তু সেখানে মানে একটু দূর হয় রাস্তার ওপারে, তো কখনো কখনো যাওয়া হয়, কখনো যাওয়া হয় না। তো এটা সামনে হয়, ঘরের সামনে যখন তখন কাপড় মেলা যায়, তোলা যায়, তো এখানে দিয়ে দেই। কিন্তু এখানে দিলে একটা সমস্যা, কাপড়গুলো শুকায় না, তো যার জন্য আমার বাইরে গিয়ে দিয়ে আসতে হয়। তো এগুলো ছিল কালকের কাপড়, শুকায়নি, যার জন্য এখন পুরো রোদ্র উঠেছে, সেজন্য একটু দিয়ে দিচ্ছি, এগুলো শুকিয়ে যাবে। আর সকাল দিকটা এখানে খুব সুন্দর রোদ্র পড়ে, তো বেশ ভালো লাগে। তো এরপর কি করেছে, কাপড় মেলে আমি সোজাসুজি চলে যাচ্ছি রান্নাঘরে। রান্নাঘর থেকে এক বোতল জল নিয়ে এসেছি। তো জলটা এনে আমি গাছের মধ্যে দেবো। তো দুই একদিন হয়ে গেল গাছের মধ্যে একদমই জল দেওয়া হচ্ছিল না। তো আজকে ভাবছি না একটু জল দিয়ে দেবো গাছের মধ্যে। আর এগুলো সব হচ্ছে মানে পাতা সব মানে ফুল হয় না গাছগুলোতে। একটা হচ্ছে ব্যাম্বো প্ল্যান্ট, তারপর আরও কী কী নাম এগুলো আমি ঠিক জানি না। তো কিছুদিন আগে আমি গাছগুলো এনে লাগিয়েছি, তো পাতাগুলো হচ্ছে, তো বেশ ভালো লাগছে। আর ক্যামেরাটা আমি অনেক দূর থেকে করেছি, তো যার জন্য না কীরকম খোলা খোলা আসছে। তো বুঝতে পারিনি যে এরকম গলা আসবে, তো দেখে তারপর বুঝতে পারলাম। তো যাই হোক, আমার গাছে কিন্তু জল দেওয়া হয়ে গেছে। এবার আমি চলে যাব সোজাসুজি রান্নাঘরে। তো রান্নাঘরগুলো আমি আগে ঝাড় দিয়ে ফেলেছি, এবার রান্নাঘরগুলোকে একটু ভালো করে মুছে নিচ্ছি, যেহেতু রাত্রে এগুলোর মধ্যে অনেক কিছু হাঁটা মানে চলাফেরা করে, তো সেজন্য ঘুম থেকে উঠে গ্যাসটাকে একটু মুছে নিই আর টেবিলটাকে একটু মুছে নিই। তো এগুলো হচ্ছে আমার রোজকার কাজ। তো কী হয়েছে, কালকে তো আমি রাত্রে, কালকে বলে না মানে প্রতিদিন রাত্রে খাওয়া দাওয়ার পর যে বাসনগুলো থাকে সেগুলোকে না মানে ধোয়া হয় না, এভাবে রেখে দিই জমিয়ে। কেন কি আমাদের যে ট্যাঙ্কির জলটা এতটাই ঠান্ডা হয়, মানে একদম বিকেল থেকে সকাল পর্যন্ত জলটা প্রচুর ঠান্ডা থাকে, দুপুরের দিকে আবার রোদ্দুর তাপে অনেকটাই গরম পড়ে। তো সেই জন্য আমি কোনো কাজই করতে পারি না এই জলটা ঠান্ডার জন্য, মানে এতটাই ঠান্ডা ফ্রিজের জল থেকেও পুরো ঠান্ডা হয়ে থাকে, মানে হাতগুলো পুরো বিষ হয়ে যায়, মানে এতটা ঠান্ডা। তো সেই জন্য সব জমিয়ে রেখে দিই, পরের দিন সকালে মোটর চালিয়ে তারপর বাসনগুলো ধুই। এখন কিন্তু আমি মোটর চালিয়েছি, মোটর চালিয়ে আমি বাসনগুলো মানে ধুয়ে নিচ্ছি। তারপর সব বাসনপত্র ধোয়া হলে আমি রান্না বসাবো। তো এতটাই ঠান্ডা জল, যার জন্য আমি মানে রাত্রে বাসনগুলো ধুয়ে রাখতে পারি না। তো যাই হোক, এদিকে বাসনপত্র ধুয়ে সব কিছু মুছে পরিষ্কার পরিচ্ছন্ন করে আমি গ্যাসটাকে জ্বালিয়ে নিলাম। আর আমার এটা একটা অভ্যাস, আমি যখনই গ্যাস জ্বালাবো মানে একবার হলো একটা মানে গ্যাসটাকে একটু নমস্কার করে নিই, মানে আমার এটা একদম অভ্যাস হয়ে গেছে। যেহেতু মানে এটা হচ্ছে একটা মানে আমি মনে করি আগুনটা একটা মানে ব্রহ্মা, তো সেজন্যই মানে রান্না বসার বসানোর আগে এভাবে একবার মানে আমাদেরকে নমস্কার করে রান্না বসানোটাই উচিত। তো আমি অনেক সময় দেখি আমার দিদিমাকে যখন রান্না বসাবে ঠাকুরের নাম নিয়ে রান্না করে, মানে গোবিন্দ, আমার দিদিমা হচ্ছে গোবিন্দর ভক্ত, তো যখনই রান্না করে তো ঠাকুরের নাম নিয়ে রান্না করে, ঠাকুরের নাম নিয়ে সব কিছু করে। তো ওই দেখে না আমারও ভালো লাগে যে ঠাকুরের নাম নিয়ে। তো আমিও সকালে যখন গ্যাসটা জ্বালাই ঠাকুরের নাম নিয়েই গ্যাসটা জ্বালাই, তারপর ঠাকুরের নাম নিয়ে রান্না বান্না শুরু করি। তো ভালো লাগে, বেশ ভালো লাগে। তো আমার ওটা না অভ্যাস হয়ে গেছে, রোজ ঘুম থেকে উঠে সব কিছু রান্নাঘরে ঢুকেই পরিষ্কার পরিচ্ছন্ন করে গ্যাস জ্বালিয়ে রান্না করব, তার আগে ঠাকুরের নাম নিয়ে নিই। তো আমার ভীষণ ভালো লাগে। তো জানি না কে কে এরকম করো না করো, তো এটা আমার মানে অভ্যাস হয়ে গেছে এরকম করতে করতে, কিন্তু এটা দেখানো হয় না, বাট আজকে ক্যামেরায় দেখানো হলো। তো কোনোদিন এটা দেখানো হয় না, তো আজকে দেখালাম। তো রাতে কিছু মানে রাতে না দুপুরে কিছু বাসনপত্র ছিল, সেগুলো তো ধুয়ে রাখা ছিল, তো সেই বাসনগুলোকে একটু গুছিয়ে নিলাম। তারপর একটু গরম জল করে নিচ্ছি। তো এখন তো এতটাই ঠান্ডা পড়েছে, তো আমাদের গরম জলই খাওয়া হয় সব সময়, যার জন্য এক ফ্লাক্স গরম জল করে রেখে দিয়েছি। আর আমি এক গ্লাস জল খেয়ে ফেলেছি সকালে, খেয়ে যেদিকে রান্নাবান্নাটা শুরু করে দিলাম। তো রান্নাবান্না বলতে আজকে সেরকম কিছু হচ্ছে না, এদিকে ডাল বসিয়েছি, ডালটাকে আমি এবার ফোড়ন দেবো, সম্বার দেবো। তো এর মধ্যে আমি কাঁচা লঙ্কা, কাঁচা পেঁয়াজ আর তেজপাতা আর একটা টমেটো কেটে দিয়েছি ডালটাকে ফোড়ন দেওয়ার জন্যে। আর ওদিকে আমি ডিম আর আলু সেদ্ধ বসিয়ে দিয়েছি। তো আজকে রান্না হচ্ছে ডাল করে নেব, সাথে একটা ভাজি করে নেব, আর হচ্ছে ডিম বানিয়ে ফেলবো। তো ডিমটা আমাদের কয়েকদিন খাওয়া হচ্ছে, কেন কি মাছ আনার একদমই সময় হচ্ছে না, যার জন্য ডিমটা মানে সহজে আনা যায়, দোকান থেকে এনে খাওয়া যায়, যার জন্য ডিমটাই খাওয়া হচ্ছে কদিন থেকে। আর বানাতে অনেকটা টাইম কম লাগে, তো সেই জন্য ডিমটা বানানো হচ্ছে। তো আজকে ডিম, ডাল আর হচ্ছে ভাজি। তো ডালটাকে সম্বার দিয়ে আমি বাইরে চলে এসেছি, এতটাই আমার ঝাঁঝ লেগেছে মুখে, তো আমার নাক মুখ দেখো পুরো লাল হয়ে গেছে, মানে সর্দি লেগে গেছে, যার জন্য একটু বাইরে চলে এসেছি। আর আমার রান্নাঘরটা একদমই ছোট, মানে ভীষণ গ্যাস হয়ে যায়, মানে মানে যখন আমি এগুলো সম্বার দিই তখন ঘরের ভিতরটা এতটাই ইসে হয়ে যায়, মানে কি বলবো, ঝাঁঝ হয়ে যায়, থাকা যায় না ভেতরে। তো উপরে জানালাগুলো ছিল সেগুলো তো আমি খুলে দিয়েছি, তারপরেও মানে ভিতরে থাকতে পারছিলাম না, যার জন্য আমি বাইরে চলে এসেছি। আর পুরো সর্দি লেগে গেছে আমার, মানে ওই ঝাঁঝে। আর এদিকে দেখো ডালটা তো হয়ে গেছে, ডিম আলু সেদ্ধ বসিয়ে দিয়েছে, ডালটা নামিয়ে এবার আমি ভাজিটা করে নেব। আর বাইরে এত সুন্দর রোদ উঠেছে না, মানে ভিতর থেকে আমি দেখতে পাচ্ছি খুব সুন্দর দেখো আলো হচ্ছে, আমার ঘরের ভিতরে আলো ঢুকছে, মানে ভালো লাগছে বেশ। আর আমার আজকে স্নান টান সব কিছু কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আমি কি করেছিলাম, ডালটা বসিয়ে আগে স্নানে চলে গিয়েছিলাম, স্নান করে এসে ডালটাকে তারপরে ফোড়ন দিয়েছি। তো যেহেতু আজকে আমার অনেক কাজ আছে সেজন্য আর অনেকটা লেট হয়ে যাচ্ছে, তো সেজন্য আমি স্নান টান করে এসে রান্নাটা কমপ্লিট করছি। আর এদিকে দেখছিলাম বাইরের দিকটা কি সুন্দর লাগছে, পুরো রোদ্র উঠেছে। তো ঠান্ডার দিন এরকম রোদ্র উঠলে কিন্তু বেশ ভালো লাগে। তো এদিকে আমি ভাজিটাও করে ফেলেছি, মানে হয়েই গেছে প্রায়, এটাকে নামিয়ে দেবো। এটা হচ্ছে গাজর ভাজি। তো কিছুদিন আগে অনেকগুলো গাজর এনেছিল, সেগুলো না নষ্ট হয়ে যাচ্ছিল, তো ভাবছি এগুলোকে কি করলে শেষ করা যাবে। তারপর আমি এভাবে কুচি কুচি করে কেটে, মানে টুকরো টুকরো করে কেটে ভেজে নিলাম।
সো এখন বাজে সন্ধে সাড়ে ছটা। তো দুপুরে দুপুর না সকালে খাওয়া দাওয়ার পর ভেবেছিলাম ব্লগটা কন্টিনিউ করবো, আর কন্টিনিউ করা হলো না। তারপর আমি কাজ সেরে কম্পিউটারে বসে পড়েছি। কম্পিউটার কাজ করতে করতে দুপুর হয়ে গেল। দুপুরে এসে আবার রান্নাবান্না করে খাওয়া দাওয়া করে আবার বসেছি, তো সেই জন্য ব্লগটা আর কন্টিনিউ করা হলো না। তো এখন পুরো সন্ধ্যা হয়ে গেল। আর সন্ধ্যার সময় কি করব, সমস্ত কাজ বাজ সব কিছু কমপ্লিট। এখানে সোফাতে কিছু কাপড় রেখেছি, ওই কাপড়গুলোকে ভাঁজ করব, করে একটু রেডি হবো, রেডি হয়ে একটু বের হবো। তো সেই জন্য আজকে ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।